আপনি কি জানেন ছাদে গাছ লাগানোর জন্য কোন পাত্রটি ভালো? স্টিল বা প্লাস্টিকের ড্রাম নাকি geo grow bag? এক গবেষণায় দেখা গিয়েছে যে geo grow bag অন্য সকল পাত্র থেকে ভালো। আসুন বিস্তারিত জেনে নেই। গাছ লাগানোর আগে স্টিল বা প্লাস্টিকের ড্রাম ও জিও ব্যাগের মধ্যে পার্থক্য। জিও ব্যাগে পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো হয়, তবে ড্রামে পানি নিষ্কাশনের জন্য গাছ লাগানোর আগেই ড্রামে ছিদ্র করতে হয়, তার উপরে ইটের টুকরা এবং বালি দিতে হয়। তারপরও অনেক সময় দেখা যায় যে ড্রামের পানি নিষ্কাশন ভালোভাবে হয় না, যার কারণে ড্রামের গাছের শিকড় পচে যায়। জিও ব্যাগে এগুলোর কোনো ঝামেলা নেই, সরাসরি মাটি দিয়ে গাছ লাগিয়ে ফেলুন। পানি বেশি হলেও শিকড় পচে যাওয়ার সম্ভাবনা নেই। গাছ লাগানোর পর স্টিল বা প্লাস্টিকের ড্রাম ও জিও ব্যাগের মধ্যে পার্থক্য। জিও ব্যাগের ভিতর দিয়ে বাতাস চলাচল করে, ড্রামের ভেতর দিয়ে বাতাস চলাচল করতে পারে না। সেজন্য জিও ব্যাগে গাছ লাগালে গাছের স্বাস্থ্য ভালো থাকে। ড্রামে ছিদ্র থাকার কারণে মাটি ও গাছের খাদ্যগুলো বাহির হয়ে যায়। পক্ষান্তরে geo bag ফিল্টারিং করে শুধু পানিটাই বের করে দেবে। জিও ব্যাগে গাছ লাগালে মশা জন্মানোর ভয় থাকে না। ড্রামে পানি জমে যাওয়ার কারণে মশা জন্মানোর ভয় থাকে। স্টিলের ড্রামগুলো কিছুদিন পর মরিচা ধরে নষ্ট হয়ে যায় আর প্লাস্টিকের ড্রামগুলো ফেটে যায়। কিন্তু ভালো মানের জিও ব্যাগগুলো ন্যূনতম দশ থেকে বারো বছরের মধ্যে কোনো সমস্যা হয় না। একটি geo bag থেকে অন্য একটি জিও ব্যাগে গাছ স্থানান্তর করা অনেক সহজ। অনেকে বলে থাকে জিও ব্যাগে গাছ লাগানোর পর এর আকার ঠিক থাকে না, সেজন্য দেখতে খারাপ দেখায়। সেক্ষেত্রে সিরাজ টেকের geo bag নিতে পারেন। সিরাজ টেকের সিক্স হান্ড্রেড জিএসএম এর geo bag নিলে ড্রামের মতো দাঁড়িয়ে থাকবে। ব্যবহার করার পরও geo bag ভাঁজ করে রেখে দেওয়া যায়। দশটি geo bag ভাঁজ করে রাখলেও খুব অল্প জায়গা নেবে, কিন্তু ড্রামের ক্ষেত্রে তা ভাঁজ করা যায় না।